বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন বান্দা প্রস্তুত হয়, তখন আল্লাহ একের পর এক দরজা খুলে দেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনের প্রতিটি অধ্যায় এক একটি পরীক্ষা। কখনো সাফল্যের আলো ঝলমল করে, আবার কখনো অন্ধকার ঘনিয়ে আসে। আমরা অনেক সময় ভাবি, কেন আমার জীবনে কিছুই হচ্ছে না? কেন আল্লাহ আমার দোয়া কবুল করছেন না? কিন্তু আসল সত্যটি হল, আল্লাহ কখনোই বিলম্ব করেন না, বরং তিনি অপেক্ষা করেন তোমার প্রস্তুতির জন্য। যখন বান্দা আত্মিক, মানসিক ও নৈতিকভাবে প্রস্তুত হয়ে যায়, তখন আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কোনোদিন কল্পনাও করেনি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি উত্তরণের পথ সৃষ্টি করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা আল তালাআত 2:3। এই আয়াতটি এমন এক গভীর বাস্তবতা জানিয়ে দেয় যা আমাদের অন্তরকে শান্ত করে। প্রস্তুত হও, আল্লাহর দরজা আপনি নিজে খুলবে। ১. প্রস্তুতির মানে কি? প্রস্তুত হওয়া মানে শুধু শারীরিক নয়, এটি হল আত্মিক, মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি। আত্মিক প্রস্তুতি মানে নিজের অন্তরকে পরিষ্কার করা, অহংকার ও হিংসা থেকে মুক্ত থাকা। মানসিক প্রস্তুতি মানে ধৈর্য ধারণ করা, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। আধ্যাত্মিক প্রস্তুতি মানে নিজের দোয়া, ইবাদত ও তওবার মাধ্যমে আত্মাকে আল্লাহর দিকে ফেরানো। যখন বান্দা এই তিন দিক থেকে প্রস্তুত হয়, তখন আল্লাহর রহমত তার জীবনে প্রবাহিত হতে শুরু করে। ২. আল্লাহ দেরি করেন না, বরং সময় নির্ধারণ করেন। অনেক সময় আমরা বলি, আমি এতদিন ধরে দোয়া করছি, কিছুই হচ্ছে না। কিন্তু আল্লাহ কখনোই দেরি করেন না। তিনি জানেন কোন সময় তোমার জন্য উপযুক্ত। তুমি হয়তো এখন যে অবস্থায় আছো, সেটিই তোমার শিক্ষার সময়। আল্লাহ তোমাকে শক্তিশালী করে তুলছেন, যাতে দরজা খোলার পর তুমি সেটা সামলাতে পারো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান, তখন তিনি তার জন্য কষ্ট নির্ধারণ করেন। অর্থাৎ আল্লাহ তোমাকে কঠিন পরিস্থিতিতে ফেলেন না তোমাকে কষ্ট দিতে, বরং তোমাকে প্রস্তুত করতে। ৩. আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা নিজের পরিকল্পনা অনুযায়ী জীবন চালাতে চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। কখনো আমরা একটি দরজা বন্ধ হতে দেখি এবং হতাশ হই, অথচ সেই বন্ধ দরজার আড়ালেই হয়তো রয়েছে আরও সুন্দর একটি পথ। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা আয়াত 216।
এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তিনি জানেন কখন কাকে কি দিতে হবে। ৪. প্রস্তুতির মূল শর্ত ধৈর্য। ধৈর্য হল সাফল্যের মূল চাবিকাঠি। যে মানুষ ধৈর্য ধরে থাকে, সে আসলে আল্লাহর উপর আস্থা রাখে। ধৈর্য মানে স্থির থাকা নয়, বরং চেষ্টা অব্যাহত রাখা এবং ফলাফলের অপেক্ষা করা আল্লাহর ওপর নির্ভর করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আত ১৫৩। যখন বান্দা ধৈর্যশীল হয়, তখন তার অন্তর স্থির হয়, চিন্তা পরিষ্কার হয়, আর তখনই আল্লাহর দরজাগুলো একে একে খুলতে থাকে। ৫. তওবা ও আত্মশুদ্ধির মাধ্যমে প্রস্তুতি। আল্লাহর দরজা তখনই খুলে যায় যখন অন্তর পবিত্র হয়। তওবা হল সেই দরজা যা আল্লাহ সর্বদা খোলা রেখেছেন। যত বড়ই পাপ হোক না কেন, বান্দা যদি সত্যিকার অর্থে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন এবং নতুন সূচনার সুযোগ দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তওবা করে সে এমন যেন সে কোনো পাপই করেনি। ইবনে মাজাহ। এই তওবাই হল আল্লাহর দরজা খোলার প্রথম চাবি। ৬. কঠিন সময়ই আসলে প্রস্তুতির সময়। তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়টাই আসলে তোমার প্রস্তুতির সময়। আল্লাহ তখন তোমাকে পরীক্ষা নিচ্ছেন, তুমি কি স্থির থাকতে পারো? তুমি কি বিশ্বাস রাখতে পারো যে আল্লাহ তোমার সঙ্গে আছেন? যখন তুমি হতাশার গভীরে থেকেও আশার আলো জ্বালিয়ে রাখো, তখন আল্লাহ বলেন, তুমি যদি কৃতজ্ঞ হও, আমি তোমাকে আরও বেশি দিব। সূরা ইব্রাহিম ৮:৭। অতএব কষ্টে থেকেও কৃতজ্ঞ হও, কারণ এই সময়ই তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে। ৭. বিশ্বাস রাখো, আল্লাহ সর্বদা প্রস্তুত। আল্লাহ রহমত সীমাহীন। তিনি তোমার প্রতিটি কান্না শুনছেন, প্রতিটি দীর্ঘশ্বাস দেখছেন। তুমি শুধু প্রস্তুত হও, বাকিটা তার দায়িত্ব। এই পৃথিবীতে আমরা কেউ নির্ভূত নই। সবার জীবনের আলাদা আলাদা গতিপথ আছে, কিন্তু একটা বিষয় সত্য, আল্লাহ তোমার পাশে আছেন এবং সে তখনই দরজা খুলবেন যখন তুমি প্রস্তুত হবে। সুতরাং নিজেকে তৈরি করো, নিজের দিকে অনুবৃত্ত রাখো আর বিশ্বাস রাখো যে সময় হলে আল্লাহ তোমার জন্য সব ব্যবস্থা করবেন। আর শেষ করার আগে বলতে চাই, ধৈর্যের বান্ধব হ এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো। আল্লাহ দেরি করেন না, বরং তিনি সময়ের নিয়ন্ত্রক। যখন তুমি প্রস্তুত হবে, তখন তোমার জন্য অধিকতর দরজা খোলা হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন তোমার দোয়া দেরিতে কবুল হয়, জেনে রেখো আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু রেখেছেন। এই বাণী আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং সেটি হল তার পরিকল্পনার অংশ। ৮. আল্লাহর দরজা কখন খুলে যায়?
যখন তুমি কৃতজ্ঞ হও, এমনকি সামান্য কিছুর জন্য, যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন তুমি নিজের ভুলের জন্য কান্না করো, যখন তুমি অন্যকে সাহায্য করো বিনিময় ছাড়াই, যখন তুমি একা হয়েও নামাজে স্থির থাকো, এই ছোট ছোট কাজগুলোই আসলে তোমার প্রস্তুতি। আর যখন আল্লাহ দেখেন, হ্যাঁ, এখন সে বুঝে গেছে, তখনই দরজাগুলো খুলে যায়। ৯। উদাহরণ, ইউসুফ আলাইহাসসালামের জীবনে আল্লাহর পরিকল্পনা। ইউসুফ আলাইহাসসালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল। পরে তিনি দাস হিসেবে বিক্রি হন, কারাগারে যান। কিন্তু সেই কষ্টের সময়গুলোই ছিল তার প্রস্তুতির সময়। যখন তিনি ধৈর্য ধারণ করলেন, আল্লাহ একদিন তাকে মিশরের রাজপ্রাসাদে পৌঁছে দিলেন। এই কাহিনী আমাদের শেখায়, প্রস্তুতির সময় যত দীর্ঘ, ফল তত মহিমান্বিত। ১০। তোমার দোয়া, তোমার চেষ্টা কখনো বৃথা যায় না। তুমি হয়তো মনে করছ তোমার পরিশ্রমের কোনো ফল হচ্ছে না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি চেষ্টা লিখে রাখছেন। আল্লাহ বলেন, মানুষের জন্য শুধুমাত্র তার প্রচেষ্টাই রয়েছে। সূরা আন-নাজম আয়াত ৩৯। অতএব কখনো হতাশ হয়েও না, আল্লাহ তোমার চেষ্টাকে পুরস্কৃত করবেন ঠিক সময়ে। ১১। আল্লাহ দরজা খোলার ৫টি চাবি। তওবা, অন্তরের পরিশুদ্ধি, ধৈর্য, কঠিন সময়ে স্থিরতা, কৃতজ্ঞতা, ছোট নিয়ামতের জন্য প্রশংসা, দুয়া, আল্লাহর সঙ্গে সম্পর্কের ভাষা, আস্থা, সবকিছুই আল্লাহর হাতে বলে বিশ্বাস রাখা। যে বান্দা এই ৫টি বিষয়কে জীবনে ধারণ করে, তার জন্য কোনো দরজাই বন্ধ থাকে না। ১২। সময়ের আগে কিছু পাওয়া ক্ষতিকর। আল্লাহ অনেক সময় কিছু দেন না, কারণ সেই জিনিসটি তখন তোমার জন্য উপযুক্ত নয়। যেমন একটি অল্পবয়সী শিশুর হাতে যদি গাড়ির চাবি দেওয়া হয়, সেটি আশীর্বাদ নয়, বিপদ। তেমনি তোমার কিছু চাওয়া হয়তো এখনই পেলে তুমি সামলাতে পারবে না। তাই আল্লাহ অপেক্ষা করছেন, যখন তুমি প্রস্তুত হবে তখনই তিনি দেবেন। ১৩। আল্লাহ রহমতের দরজা অসীম। তুমি যতই দূরে চলে যাও না কেন, আল্লাহর রহমত তোমার চেয়ে দ্রুত তোমার দিকে আসে। তিনি শুধু চান তুমি ফিরে আসো, তুমি প্রস্তুত হও। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, যদি বান্দা আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক বাহু এগিয়ে যাই। অর্থাৎ বান্দা সামান্য প্রস্তুতি নিলেই আল্লাহ অসীমভাবে সাড়া দেন। ১৪। আল্লাহর পথে প্রস্তুতি মানেই সাফল্যের নিশ্চয়তা। তুমি যখন নিজের ভেতরের পরিবর্তন শুরু করবে, নামাজ নিয়মিত করবে, দোয়া করবে, ধৈর্য ধরবে, কৃতজ্ঞ থাকবে, তখনই তুমি আল্লাহর পথে চলা শুরু করবে। এই পথেই সাফল্যের দরজা একের পর এক খুলে যায়। বন্ধুগণ, জীবনে যতই বাধা আসুক, কখনো ভেব না যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন। তিনি কেবল তোমাকে প্রস্তুত করছেন, যাতে তোমার প্রাপ্তি হয় স্থায়ী ও পরিপূর্ণ। প্রস্তুত হও, নিজের অন্তর পরিষ্কার করো, আল্লাহর উপর আস্থা রাখো, তওবা করো, চেষ্টা চালিয়ে যাও। যেদিন তুমি সত্যিকার অর্থে প্রস্তুত হবে, সেদিন আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা তোমার চিন্তার সীমারও বাইরে থাকবে। যখন বান্দা প্রস্তুত হয়, তখন আল্লাহ একের পর এক দরজা খুলে দেন। বিশ্বাস রাখো, সেই দরজা তোমার জন্য খুলবে ঠিক সময়। প্রস্তুতি, তওবা ও আল্লাহর দরজাগুলোর অলৌকিক বাস্তবতা। ১. আল্লাহর দরজা কেবল রিজিকের নয়, শান্তিরও। অনেকেই মনে করেন আল্লাহ দরজা খুলে দেন মানে শুধু ধন সম্পদ বা চাকরি পাওয়া। আসলে আল্লাহর দরজা মানে হল সকল প্রকার কল্যাণের দরজা। শান্তি, তাওফিক, দোয়া কবুল, ভালো সম্পর্ক, মানসিক প্রশান্তি, এমনকি অজানা দুঃখ থেকে মুক্তি। যখন বান্দা তার মন প্রাণ দিয়ে প্রস্তুতি নেয়, তখন আল্লাহ তার হৃদয়ের দরজায় শান্তি পাঠান। যে মানুষ ভেতরে শান্ত, সে বাইরের ঝড়েও দৃঢ় থাকতে পারে। তুমি যখন নিজেকে পরিশুদ্ধ করো, তোমার অন্তরে নেমে আসে এই প্রশান্তি। এটি হল প্রথম দরজা যা আল্লাহ খুলে দেন। ২. প্রস্তুতি শুরু হয় চিন্তা থেকে। প্রস্তুতি কখনো আচমকা শুরু হয় না, এটি শুরু হয় একটি ছোট চিন্তা থেকে, আমার এখন বদলানো দরকার। এই চিন্তাটি আসলে আল্লাহর প্রেরণা। অনেক সময় আমরা মনে করি হঠাৎ কোনো ভালো কাজের ইচ্ছে হল, আসলে সেটা আল্লাহর পক্ষ থেকে একটা সংকেত, এখন সময় হয়েছে, এখন তুমি প্রস্তুত হও। যে মুহূর্তে বান্দা এই ইঙ্গিত বুঝে ফেলে, সেই মুহূর্ত থেকেই তার জীবনে পরিবর্তন শুরু হয়। আল্লাহর রহমত অপেক্ষা করছে তোমার এক কদমের জন্য।
আল্লাহর দরজা খুলে যায় না কারণ আল্লাহ দূরে নন, বরং কারণ আমরা নিজেরাই দূরে সরে গেছি। যখন বান্দা সামান্য এক কদম ফিরে আসে, একটি দোয়া, একটি অশ্রু, একটি নামাজের সিজদা, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে স্মরণ করলে আমি তাকে স্মরণ করি। সহিহ বুখারী। অতএব তুমি যদি আজই আল্লাহর দিকে এক কদম বাড়াও, তিনি তোমার দিকে অসংখ্য দরজা খুলে দেবেন। ৪. বান্দার প্রস্তুতি যাচাই হয় বিপদের সময়। যখন জীবন সহজ থাকে তখন প্রস্তুতির প্রয়োজন হয় না, কিন্তু যখন কঠিন সময় আসে তখনই বোঝা যায় তুমি কতটা প্রস্তুত। যখন অনিশ্চয়তা বাড়ে, তুমি কি আল্লাহর উপর আস্থা রাখো? যখন মানুষ তোমাকে ছেড়ে যায়, তুমি কি নামাজে স্থির থাকো? যখন পরিকল্পনা ভেঙে পড়ে, তুমি কি কৃতজ্ঞ থাকতে পারো? এই প্রশ্নগুলোর উত্তরই আল্লাহর কাছে তোমার প্রস্তুতির প্রমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যার সঙ্গে কল্যাণ চান তাকে তিনি পরীক্ষা দেন। সহিহ বুখারী। তাই প্রতিটি বিপদে ভাবো, এটা আল্লাহর কাছ থেকে প্রস্তুতির প্রশিক্ষণ। ৫.
আল্লাহর সময় নির্ভুল। তুমি হয়তো ভাবছ অনেক দেরি হয়ে গেল, কিন্তু আল্লাহর কাছে দেরি বলে কিছু নেই। তার পরিকল্পনা কখনো তাড়াহুড়ি হয় না, আবার কখনো দেরিও হয় না। ঠিক সময়ে, যখন তুমি প্রস্তুত। প্রত্যেক কিছুর জন্য একটি নির্দিষ্ট সময় আছে। সূরা আর রাদ, আয়াত ৩৮। অতএব তুমি যদি এখনও কোনো দরজা খোলা না দেখো, হতাশ হইও না। হয়তো তুমি এখনও প্রস্তুতির শেষ ধাপে আছো। ৬। প্রস্তুতির চূড়ান্ত রূপ আত্মসমর্পণ। মানুষ তখনই সত্যিকারের প্রস্তুত হয় যখন সে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে। যখন সে বলে, হে আল্লাহ, আমি চেষ্টা করব, কিন্তু ফল তোমার হাতে। এই আত্মসমর্পণ মানেই আস্থা, মানেই শান্তি। যে বান্দা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করে, আল্লাহ তার জন্য এমন পথ তৈরি করেন যেখানে সে আগে কোনো পথই দেখত না। ৭। উদাহরণ, মুসা আলাইহিওয়াসাল্লামের জীবনের অলৌকিক প্রস্তুতি। মুসা আলাইহিওয়াসাল্লামকে শৈশবে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তারপর তিনি ফেরাউনের প্রাসাদে বড় হন, পরে বনবাসে যান এবং অবশেষে নবুয়াত পান। এই দীর্ঘ সময়টি ছিল প্রস্তুতির সময়, আত্মশুদ্ধি, ত্যাগ এবং ইমানের দৃঢ়তা গঠনের সময়। যখন মুসা আলাইহিওয়াসাল্লাম সম্পূর্ণ প্রস্তুত হলেন, তখন আল্লাহ তার সামনে সমুদ্র বিভক্ত করে দিলেন। এটাই আল্লাহর নিয়ম, প্রস্তুতি শেষ হলে সমুদ্রও পথ দেয়। ৮। দোয়া ও প্রস্তুতি একে অপরের সম্পূরক। দোয়া হল প্রস্তুতির অন্তর্ভাগ। দোয়া শুধু চাওয়ার নাম নয়, এটি হল আত্মাকে প্রশিক্ষণ দেওয়া। যখন তুমি দোয়া করো, তুমি নিজের অহংকার ভাঙো, নিজের সীমাবদ্ধতা স্বীকার করো এবং ঠিক তখনই আল্লাহর দরজা খুলতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। অতএব তুমি যদি সত্যিকারের প্রস্তুত হতে চাও, তবে প্রতিদিন দোয়া করো, হে আল্লাহ, আমাকে এমন বানিয়ে দিন যেন আমি আপনার নিয়ামতের যোগ্য হয়ে উঠি। ৯। তাওয়াক্কুল, প্রস্তুতির শক্তিশালী স্তম্ভ। তাওয়াক্কুল মানে আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা। তুমি চেষ্টা করছ, কিন্তু ফলাফলের চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছ। এটাই হল সেই মানসিক অবস্থা যেখানে বান্দা সত্যিকারের শান্তি খুঁজে পায়। যে আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। তাওয়াক্কুলই তোমাকে প্রস্তুত করে তোলে এমন পরিস্থিতির জন্য যেখানে মানুষের সব আশা ভেঙে পড়ে, কিন্তু আল্লাহর সাহায্য এসে যায়। ১০। প্রস্তুতির শত্রু অস্থিরতা ও ভয়। যে মানুষ আল্লাহর উপর আস্থা হারায়, সে প্রস্তুতির পরীক্ষায় ব্যর্থ হয়। ভয়, উদ্বেগ এবং অস্থিরতা আমাদের হৃদয়ের শক্তিকে দুর্বল করে দেয়। তুমি যদি জানো যে আল্লাহ তোমার রব্বু, যিনি তোমার দোয়া শোনেন, তোমার পথ তৈরি করেন, তবে ভয় কিসের? আল্লাহ বলেন, যে আমার উপর নির্ভর করে তার কোনো ভয় নেই। সূরা ইউনুস, আয়াত ৬২। প্রস্তুতির পথে ভয় নয়, বরং বিশ্বাসই তোমার জ্বালানি। ১১। কখনো কখনো আল্লাহ দরজা খোলার আগে একটি পুরনো দরজা বন্ধ করেন।
তুমি হয়তো কাঁদছ কারণ কোনো সম্পর্ক ভেঙে গেছে, কোনো চাকরি হারিয়েছ, কোনো সুযোগ চলে গেছে। কিন্তু জানো কি, সেই দরজাগুলো বন্ধ না হলে তুমি হয়তো নতুন দরজা দেখতে পেতে না। আল্লাহ পুরনো দরজা বন্ধ করেন নতুনের জন্য স্থান তৈরি করতে। তাই যখন কিছু হারাও, বলো, হয়তো আল্লাহ এর চেয়ে ভালো কিছু রাখছেন আমার জন্য। ১২। আল্লাহর দরজা খুলে যাওয়ার কিছু বাস্তব লক্ষণ।
১২। আল্লাহর দরজা খুলে যাওয়ার কিছু বাস্তব লক্ষণ। হৃদয়ে প্রশান্তি অনুভব করা, নামাজে মনোযোগ ও কান্না আসা শুরু হওয়া, দোয়ার উত্তর ধীরে ধীরে দৃশ্যমান হওয়া, জীবনের ছোট ছোট অনুকূল পরিবর্তন দেখা দেওয়া, এমন মানুষ বা সুযোগ আসা যেগুলো আগে অসম্ভব মনে হতো। এইগুলোই আল্লাহর ইঙ্গিত যে দেখো, আমি দরজা খুলে দিচ্ছি। ১৩। কৃতজ্ঞতা, প্রস্তুতির চূড়ান্ত ধাপ। যখন তুমি প্রতিটি ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ৭। কৃতজ্ঞতা আসলে এমন এক আলো যা আল্লাহর রহমতের দরজাগুলো একে একে খুলে দেয়। যে বান্দা কৃতজ্ঞ, তার জন্য কখনো দরজা বন্ধ থাকে না। ১৪। নিজের কাজ করো, ফল আল্লাহর হাতে ছেড়ে দাও। আমরা অনেক সময় ফলাফল নিয়ে এত চিন্তা করি যে কাজের শক্তিটাই হারিয়ে ফেলি। কিন্তু আল্লাহ বলেছেন, তুমি কাজ করো, আমি তোমার ফল দেব। যখন তুমি নিজের দায়িত্ব শেষ করবে, অর্থাৎ চেষ্টা, ধৈর্য, দোয়া ও তাওয়াক্কুল, তখন আল্লাহর দরজা খুলবেই, কারণ তিনি ন্যায় বিচারক। ১৫। তোমার প্রস্তুতি অন্যদের জন্য দরজা খুলে দেয়। কখনো কখনো আল্লাহ তোমাকে প্রস্তুত করেন শুধু তোমার জন্য নয়, অন্যদের পথ আলোকিত করার জন্যেও। তুমি হয়তো এখন যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, একদিন সেই অভিজ্ঞতা কারো জন্য অনুপ্রেরণা হবে। তোমার ধৈর্য, তোমার ইমানই অন্যদের জীবনের দরজা খুলে দেবে। ১৬। আত্মসমালোচনা। আমি কি সত্যিই প্রস্তুত? নিজেকে প্রশ্ন করো, আমি কি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি? আমি কি প্রতিদিন অন্তত একবার তওবা করি? আমি কি নামাজে মনোযোগ দিই? আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি? আমি কি অন্যের প্রতি দয়া করি? যদি এই প্রশ্নগুলোর উত্তরে হ্যাঁ আসতে শুরু করে, জেনে রেখো তুমি প্রস্তুতির পথে আছো এবং দরজাগুলো খুব শিগগিরই খুলবে। ১৭। প্রস্তুতি মানেই আখিরাতের প্রস্তুতিও। আমরা প্রায় দুনিয়ার দরজা খোলার কথা ভাবি, রিজিক, সফলতা, সুখ, কিন্তু আসল দরজা হল আখিরাতের দরজা। যে বান্দা দুনিয়ায় আল্লাহর পথে প্রস্তুত হয়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন। কোরআনে বলা হয়েছে, যখন মুমিনদের জান্নাতে প্রবেশ করানো হবে, তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হবে। সূরা আজ-জুমার আয়াত নম্বর ৮৩।
তাই আজকের প্রস্তুতি শুধু এই পৃথিবীর জন্য নয়, বরং অনন্ত জীবনের জন্যও। 18। কখনো কখনো দরজা খোলার আগে নীরবতা আসে। আল্লাহ অনেক সময় এমন এক নীরব সময় দেন যখন কিছুই ঘটে না, সবকিছু থেমে যায় মনে হয়। এই নীরবতাই হল পরীক্ষার মুহূর্ত, তোমার বিশ্বাস যাচাইয়ের সময়। তুমি যদি এই নীরবতায়ও স্থির থাকতে পারো, তাহলে হঠাৎই এমন দরজা খুলবে যা তোমার কল্পনাতেও ছিল না। 19। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আল্লাহর দরজা খোলার উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ১৩ বছর ধরে কষ্ট সহ্য করেছেন, অপমান, নির্যাতন, বর্জন, কিন্তু তিনি কখনো হতাশ হননি, প্রস্তুত হয়েছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ তার জন্য মদিনার দরজা খুলে দিলেন, আর সেই দরজা থেকে ইসলামের আলো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল। প্রস্তুতি কখনো বৃথা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই তার প্রমাণ। অতএব প্রিয় বন্ধু, এখনই প্রস্তুত হও। জীবন থেমে নেই, প্রতিটি মুহূর্তই আল্লাহর পাঠানো এক নতুন সুযোগ। তুমি হয়তো এখন অপেক্ষায় আছো রিজিকের, সম্পর্কের, স্বপ্নের, কিন্তু আজ থেকে একটি জিনিস মনে রেখো, যখন তুমি প্রস্তুত হবে, তখন আল্লাহ একের পর এক দরজা খুলে দেবেন। তুমি শুধু তোমার অংশটুকু করো, তওবা করো, নামাজে স্থির থাকো, কৃতজ্ঞ থাকো, চেষ্টা চালিয়ে যাও, ভয় ছেড়ে দাও, আর বিশ্বাস রাখো আল্লাহ তোমার নামেই কোনো দরজা খুলতে যাচ্ছেন। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার কাজ সঠিকভাবে সম্পূর্ণ করার শক্তি দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।